আবার নাকি আপনার মেয়ের ভার্সিটিতে পড়াইছেন আপনার মেয়ের দেখলে তো মনে হয় আপনার মেয়ে শিক্ষিত মনে হয় একটা অশিক্ষিত মূর্খ আর মেয়ের শিখাবেন থেকে। আমার তো মনে হয় আপনারা এই কোনো কাম কাজ জানেন না এই যে আপনার মেয়ের দিয়ে গেলাম আপনার মেয়ের রান্না বান্না শিখাইন ভাত রান্না করে কিভাবে তরকারি রান্না করে কিভাবে তরকারি কাটে কিভাবে তরকারিতে লবণ দিতে হয় কতটুকু মরিচ দিতে হয় কতটুকু এগুলো শিখাইয়া তারপর আমার বাড়িতে পাঠাবেন আর যদি না শিখাইতে পারেন তাহলে আমি আর একটা বিয়ে করি আমার চা চা বানাইছস না তোর বাপন মাথা বানাইছস তোর বাপ কাম নাই আম্মা তোমার আগেই কইছিলাম গরীব ঘরের মেয়ে বিয়ে করাই আইনো না এই চা কি বানা জানাস না তোর মা তোর কাজ শিখায় নাই তোর মা কি অজ্ঞানি করে কাজ কাম জানে না এই আপনার মাইয়া মেয়ের কি বাড়ির কাজ কাম শিখান নাই বিয়ে দিয়ে দিবেন ঘর ঝাড়ু দিতে পারে না ঘর মুছতে পারে না রান্না করতে পারে না মশলা বাটতে পারে না কাপড় চোপড় দিতে পারে না কি আপনার মাইয়ারে কি শিখাইছেন হ্যাঁ আবার নাকি আপনার মেয়ের ভার্সিটিতে করাইছেন আপনার মেয়ের দেখলে তো মনে হয় না আপনার মেয়ে শিক্ষিত মনে হয় একটা অশিক্ষিত মূর্খ আর মেয়েরা শিখাবেন কোথেকে আমার তো মনে হয় আপনারা এই কোন কাম কাজ জানেন না এই যে আপনার মেয়েরে দিয়ে গেলাম আপনার মেয়েরে রান্না বান্না শিখেন ভাত রান্না করে কিভাবে তরকারি রান্না করে কিভাবে তরকারি কাটে কিভাবে তরকারিতে লবণ দিতে হয় কতটুকু মরিচ দিতে হয় কতটুকু এগুলো শিখাইয়া তারপর আমার বাড়িতে পাঠাবেন আর যদি না শিখাইতে পারেন তাহলে আমি আর একটা বিয়ে করি এই যে অকর মঠে তোর তার মার কাছ থেকে রান্নাবান্না শিখিস খালি লিপস্টিক গোছিস না লিপস্টিক গসিয়া দুনিয়ায় থাকুন না বোঝ নাই সংসার আছে সংসার করতে হয় সংসার কিভাবে করতে হয় শিখবি তারপর আমার সংসারে যাবি এর আগে যদি যাস অকর্মার ঢুকি ঘুরে ধাক্কা দাবায় আমার রূপ জ্বালাইছে মাইয়ারা কাজ শিখায়েন অকর্মার ঢুকি বানায় রাখেন না দুই মাস দুই মাসের ভিতরে যদি মাইয়ারা পারেন কামাকার শিখাইবেন আর না হলে বিয়ে করে ফেলাম মনে আইস কথাটা সেরে দুই মাস কামকাজ শিখা তারপরে যাইছে আমার বাড়িতে তুমি আমার কামকাজ শিখাও নাই কিয়া দেখছো কত বড় কথা হয়ে গেল আমার শাশুড়ি আমার প্রতিদিন গাড়ে প্রতিদিন গায়ে মানে হাত তুলে কাজে লাগি যান আমি বলে কাজ করতে পারি না তোর মা কাজ শিখাবো করতে গা তোর মারাই তো কাজ শিখাই দিয়েছে আমার খালি খাইছে আর ঘুমাইছে আব্বা আম্মারা বড় লোক আছিল তুই চুপ থাক তুই নিজে তো কাজ কর্ম জানাস না কিছু কয়দিন পর পর শ্বশুর মারতে ভাগ পাঠায় দেয় না

আপনি সব সময় আমার সাথে খারাপ ব্যবহার করেন এটা কিন্তু ঠিক না আম্মা শোনো যে লোক জীবনে স্কুলে যায় না সেই লোকের যদি তুমি জিজ্ঞেস করো সর্বন্ন কোনটা ব্যঞ্জনবর্ণ কোনটা সে কি বলতে পারবে কখনো পারবে না শোনো যে লোক জীবনে স্কুলে যায় না সেই লোকের যদি তুমি জিজ্ঞেস করো সর্বন্ন কি ব্যঞ্জনবর্ণ বর্ণ কি সে কি বলতে পারবে পারবে না শোনো যে লোক কোনোদিন স্কুলে যায় নাই সেই লোককে জিজ্ঞেস করলে কি বলতে পারবে স্বরবর্ণ কি ব্যঞ্জন বর্ণ কি তোমার অবস্থায় আছে এরকম তুমি নিজেই তো চা বানাইতে পারো না চায়ের টেস্ট তুমি কি বুঝবা তরকারি পাক করতে পারো না তরকারি টেস্ট কি বুঝবা রান্না করতে জানো না ষাট বছর বয়সে এখন লিপস্টিক মাইকে তারপরে পয়সা থাকো মেয়েদেরকে রান্না বান্না শিখাবো নাই সংসারের কাজকর্ম শিখানো নাই কি বলুন তোমারে বলার মতো আর কিছু নাই তোমার ভাগ্য ভালো যে মেয়েগুলি এখনো স্বামীর সংসারে আছে তারপর সুখে নাই ভালো নয় থাকবো কিভাবে যার মা এইভাবে ফ্যাশনেবল হয়ে করে তার মেয়েরা কিভাবে সংসারে হইব তুমি সারাক্ষণ শুধু ছেলের বইয়ের দোস্তি ধরো কেন ধরো ভুল হইতেই পারে তুমি যেটা পারো না ওর কাছ থেকে শিখবা আর শিক্ষা নিতে কোনো বয়স লাগে না ওর সংসারের অনেক কাজ কর্ম জানে বুঝতে একটু হইতেই পারে একটু কিছু হইলে বাস তোমার মাথা গরম হয়ে যায় বয়ের সাথে উল্টা পাল্টা ব্যবহার শুরু করো কেন করো ফাজিল ওর মুখের মধ্যে চাটা কেন ফিকা মারসো হা ছেলের বৌদের সাথে মানুষ এরকম আচরণ করে এখন এই চাতা যদি আমি তোমার মুখে মারি কেমন লাগবে তোমার কাছে তুমি তো সংসারে কোনো কাজ জানো তোমাকে নিয়ে তো আমি সংসার করতেছি কোন দিন তো লাথি মেরে বের করে দেই নাই ধর বোমা আসলে তোমার সাথে অনেক খারাপ ব্যবহার কোয়াল ফেলছেন শ্বশুর হিসেবে তোমার সাথে আমার খারাপ আচরণ করা তো নাই দোস্তা মারি আমি কি বেশি খুতখতা তো এই কারণে সবার ভুলটা বেশি ধরি বোমা আজকে থেকে তুমি আমারে দুই মেরে রান্না বানার কাজ শেখাইবা

দুই মাসের মধ্যে যদি সাংসারিক কাজ না শিখান না আপনার মাইয়ারে আর নিবো না নতুন একটা বিয়া করে ওই বলুয়া সংসার করব তারপরে যে বই ব্যায়ে আঙুলটার চুষ্টেরা ব্যাক কল মহিলা